আমরা এই ঘরটাকে খুব সুন্দর করে একটা আকর্ষণীয় করে আপনাদের যেন পছন্দ হয়, তাই আমি ছেলেদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে তোমরা আমাদেরকে এই ঘরটা কালার বা সুন্দর করে দাও, তাহলে তোমাদেরকে একটা পিকনিক দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে কৃষি ফার্মের একটা ঘর, আমরা আসলে প্রতিটা কৃষি ফার্মের একটা থাকার জায়গা লাগে, সুন্দর পরিবেশ লাগে। আমরা একটা ঘর করছিলাম কৃষি ফার্মের মাঝখানে। এটা সবাই দেশের যারা আমাদের এখানে ভিজিট করেন সবাই পছন্দ করেন, কিন্তু আসলে পছন্দের জিনিসগুলো ধরে রাখতে গেলে এটার বাড়তি একটা পরিচর্যা করতে হয়। আমরা ঘরগুলা করছিলাম, কিন্তু আসলে একটু সৌন্দর্য আরো মোটিফাই করার জন্যে আসলে কৃষি করি, কিন্তু কৃষিতেও যদি একটু আনন্দ, ভালো একটা জীবনযাপন কৃষিতে সবকিছু মিলিয়ে যদি না হয় তাহলে কিন্তু কৃষিটা আমার ভালো লাগে। আসে বসার জায়গা নাই খাড়া হওয়ার, বা আপনারা আসে ভালো বললেন না, আপনারা যখন ভালো বলেন তখন আমরা আসলে আরো ভালো করার চেষ্টা করি। আমরা এই ঘরটাকে খুব সুন্দর করে একটা আকর্ষণীয় করে আপনাদের যেন পছন্দ হয় এবং আপনারা এই ঘরটাকে অনেক পছন্দ করেন এবং দূর থেকে দেখা যায় যে আমাদের এই ওই ওটা একটা কৃষি ফার্ম, এটা একটা অনেক ভালো লাগে। সময়ের অভাবে আমরা করতে পারি না আসলে যখন যেটা করার দরকার, কিন্তু একটু সময় পাইছি আমরা, সেটা বিশেষ করে না বললে নয়। আমাদের এই চার বছরের কৃষি ফার্মে চার বছর ধরে একটা পিকনিক হচ্ছে, কিন্তু আসলে পিকনিক করার মতো পরিবেশ হচ্ছে না। তাই আমি ছেলেদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে তোমরা আমাদেরকে এই ঘরটা কালার বা সুন্দর করে দাও, তাহলে তোমাদেরকে একটা পিকনিক দেওয়া হবে। আমরা আসলে কৃষক হলেও রোদে বৃষ্টিতে ভিজে হলেও আমরা কিন্তু আসলে চাই সৌন্দর্য। আসলে কৃষি শিল্পটা পৃথিবীর সবচেয়ে যে বড় শিল্প, সবচেয়ে যে বড় একটা ইনকামের জায়গা, সেটাকে কিন্তু আমরা সেভাবে দেখি না। আমরা মনে করি যে মেল ফ্যাক্টরি এগুলা বা চাকরিগুলাই আমাদের আসলে মেল কিছু। আমি মনে করি পৃথিবীর সবচাইতে একটা গুরুত্বপূর্ণ সেক্টর হলো কৃষি, যেটা না হলে এ দেশ আজকে অচল। আপনি যত কোটি টাকার মালিক হন, আমাদের কৃষি পণ্য ছাড়া আপনি অচল। তাই আমি মনে করি আমাদের এই ভিডিওগুলো আমরা মনে করি যে এই যে সকাল থেকে পেয়ারা অনার গোল নিয়ে যাচ্ছে, কিছু মানুষের কর্মসংস্থান হচ্ছে, কিছু মানুষ এটা খেয়ে উপকৃত হচ্ছে, আমরা উপকৃত হচ্ছি। আমাদের এই যে পেয়ারা দেখেন এত সুন্দর, আমাদের দেশে আমরা আপেলের উপর কেন নির্ভরশীল? আমরা তো ইচ্ছা করলে এই যে পেয়ারা ধরছে, এই যে পেয়ারা ফুল আসছে, পেয়ারা এই যে হারভেস্টিং হচ্ছে, সবকিছু মিলে আমরা কিন্তু একটা কৃষিতে আছি। কৃষিটাকে আমরা আমাদের ফটকগুলাও আসলে ইয়া করছি, এগুলাতে একটু রং করার চেষ্টা করতেছি। কতখানি হলো ইয়া করে নাও, রং করতেছি। তারপরে <clears throat> সুন্দর একটা পরিবেশ, আমাদের ড্রাগন অর্গানিক, আল আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি ফুলও দেখাতে পারতেছি। আমাদের ড্রাগনটা বহির্বিশ্বের উন্নত কান্ট্রির মতো নেটিং আছে এখানে, অর্গানিক রাসায়নিক সার ছাড়া। আমরা কিন্তু এই ড্রাগনটাও আপনাদেরকে একটা এমন ফল উপহার দিতে চাই যে ড্রাগনের উপর মানুষের নিহায়া, সেই ড্রাগনকেই আমি পরিচর্যা করতেছি, আপনাদেরকে দিব এই বছর নিয়ত করছি।
ইনশাল্লাহ আমাদের ড্রাগনগুলা আপনারা দেখবেন, আমরা রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতেছি। জৈব সার ব্যবহার করে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি ইনশাল্লাহ। আমাদের ড্রাগন খুব সুন্দর আছে। এই ঘর সংস্কারের কাজ চলতেছে, যাতে টানা টোনাগুলো দিছি, যাতে আমাদের এটা ফাঁকা জায়গা, রনি সাহেব রং করতেছে, সিঁড়িটা খুব সুন্দর আমরা করব। হয়তো শেষ আপডেটটা আমাদের পিকনিকের দিনে পাবেন। আমরা একটা সিসি ক্যামেরা আওতায় আধুনিক কৃষি ফার্ম, আমাদের সিসি ক্যামেরাও আছে। আমরা এটাকে একটু অফিস রুম হিসাবে করব। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, আসলে আমরা একটা ফ্যানেরও ব্যবস্থা করছি। কৃষিতেও যে আসলে একটু হলেও শান্তি, একটু হলেও আরাম আয়েশের ব্যবস্থা আছে, আমাদেরও মন চায় আমরা একটা ভালো পরিবেশের কৃষি করি। এটাই ছিল মূল লক্ষ্য। আপনারা আমাদের ঘরটাকে আমরা এত সুন্দর করতেছি একটা পাখির বাসার মতো, যে একটা পাখি যেমন স্বপ্ন নিয়ে বাচ্চা কাচ্চা, তার আসলে ইয়া নাই, ঘর বাড়ি নাই, কিন্তু সে প্রাকৃতির উপর বাসা করে জীবন জীবিকা নির্বাহ করে। আমরা এই কৃষিটাকে, এই আধুনিক কৃষি ফার্মটাকে একটা বাসার মতো, আমরা যেহেতু এখানে দশ পনেরোটা লোক, এই যে আরিফ সাহেব, দীপু, খলিল ভাই, আর বিভিন্ন জায়গাতে আছে, কাজ করতেছে বিভিন্নভাবে আমাদের কৃষি ফার্মটা, আমরা এটাকে তাদের, তারা থাকে এখানে, আমি তাদেরকে এমন একটা পরিবেশ দিতে চাই। এই ছেলেগুলো কিন্তু প্রতিটা শিক্ষিত প্রিয় দর্শক, তারা যেন মনে করতে না পারে যে আমাদের একটা শহরের অফিসের থেকে গ্রাম্যতে অফিস করা সম্ভব বা এখানে ভালো একটা পরিবেশ করা সম্ভব। আমরা চেষ্টা করতেছি দীর্ঘ চার বছর ধরে এই ঘর নিয়ে আমরা কাজ করতেছি। এটার এবার একটু সমাপ্তি দিব, কারণ আমি তো আর পারতেছি না এই ঘানি টানতে। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, যারা উৎসাহ দেন, আরো বেশি বেশি উৎসাহ দেবেন। আমাদের কৃষিটাকে অনুকরণ করে যেন বাংলাদেশের কৃষির একটা জায়গা তৈরি হয়, এ আশা ব্যক্ত করে আজ অসমাপ্তি ভিডিওটা শেষ করলাম। এটা শেষটা ইনশাল্লাহ আল্লাহ পাক যেন আমাকে দেখার তৌফিক দেয়। আর আমি সকলের কাছে দোয়া প্রার্থী, আমি কৃষি করে কৃষকদের একটু মনের আনন্দ, একটু হাসি, একটু মত বিনিময় করার জন্য কৃষিতে আসা। কৃষি সেক্টরটাকে কেই আপনারা ছোট করে দেখবেন না। কৃষি শিল্প পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিল্প, এটাকে আল্লাহ যেন আমার দ্বারাই আপনাদের কাছে বোঝার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।